আসসালামু আলাইকুম। আজকে সকালে আলুর পরোটা বানিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটা কড়াইয়ে আমি 5টা আলু নিয়ে নিয়েছি। এখানে 2টা মিষ্টি আলু আর 3টা গোল আলু। এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। একটা ম্যাশার দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়ে এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ কুচি আর 2টা শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে সুন্দর করে আলুগুলোকে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি 1.5 কাপ আটা নিয়ে দুইবারে আটাগুলোকে দিব। আটাগুলোকে সুন্দর করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। প্রথম ভাগ দেওয়ার পরে এবার দ্বিতীয়বারটা নিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। একটু শুকনো শুকনো মনে হলে একটু পানি অ্যাড করা যেতে পারে, সামান্য দুই এক চামচ মতো। বেশি পানি আবার দেওয়া যাবে না, তাহলে অনেক আটা বা ময়দা যেটাই নেন না কেন লাগবে। আমার আলুর সাথে আটাটা সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটা লেচি কেটে নিচ্ছি। আমার এখানে আলু আর আটার পরিমাণ অনুযায়ী 5টার মতো লেচি আমার হয়েছে। আপনাদের কম বা বেশি হতে পারে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এবার লেচিগুলোকে আমি সুন্দর করে এক এক করে বেলে নিব। বেশি জোরে চাপ দিয়ে বেলা যাবে না কিন্তু, আস্তে আস্তে সুন্দর করে আলতো করে বেলতে হবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে বেলার চেষ্টা করবেন না, তাহলে রুটিটা নষ্ট হয়ে যাবে। এক পাশ একটু বেলে নিয়ে উল্টে দিয়ে আবার আরেক পাশ বেলতে হবে। ঠিক আমি যেইভাবে বেলছি এইভাবেই বেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রুটিটা অনেক সুন্দর হয়েছে। আর বেশি যদি ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে যান তাহলে রুটিটা নষ্ট হয়ে যাবে, গোল তো হবেই না, নিচে লেগে যাবে। এই যে এইভাবে সুন্দর করে এক পাশ উল্টে আর এক পাশ বেলে নিতে হবে। বেশি তাড়াহুড়া করা যাবে না, বেশি মোটাও করা যাবে না, একেবারে বেশি পাতলাও করা যাবে না। এবার একটা কড়াইয়ে সুন্দর করে নিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে চুলার তাপটা মিডিয়াম টু লো থাকবে। এরপরে যখন রুটিটা একটু শক্ত বা একটু পুড়ে পুড়ে আসবে তখন মিডিয়াম করে দিয়ে একটু তেল দিয়ে সুন্দর করে লালচে করে ভেজে নিতে হবে। এই দেখুন আমার আলুর পরোটা কিন্তু রেডি।
একইভাবে আমি সবগুলো বেলে ভেজে নিয়েছি। সবগুলো আমি একসাথে দেখাতে পারিনি, কারণ আমার বাচ্চারা সব খেয়ে ফেলেছিল। Thank you.